স্বৈরাচারের খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। তারা পতনের পরে ভারতে গিয়ে তাদের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, খুনি হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে। ওখান থেকে তার দেশে যা তার লেসপেন্সাররা যারা ছিল, তাদের তার যেই দোষর যারা আছে, তার এমপি মন্ত্রী যারা ছিল, তার কর্মী যারা ছিল, অন্ধভক্ত যারা ছিল, তারা কিন্তু দেশে থেকে ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। উনি ভারত থেকে, দেশের বাইরে থেকে এদেরকে উস্কে দিচ্ছে যে আমি অমুক দিন যাবো, ডিসেম্বরে যাবো, নভেম্বরে যাবো, জানুয়ারিতে আসতেছি, তোমরা প্রস্তুত হও। এইভাবে তারা কি করতেছে, দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করতেছে। তো অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম বাধাগ্রস্ত করার লক্ষ্যে তারা এই যে গত রাত্রে যে ঘটনা ঘটতে, তারা এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। কেননা তারা এই 15 বছর হিউজ পরিমাণ লুটপাট করেছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। এরকম কয়েকটা মন্ত্রণালয়ের কয়েকটা সেক্টরের আমার কাছে এরকম ডকুমেন্ট আছে। যারা সৎ সৎ নিষ্ঠাবান ব্যক্তি, তারা আমার আন্দোলনে আমার সাথে যারা পরিচয় ছিল, আন্দোলনে আমার ভিডিও ছবিগুলো বিভিন্ন জায়গায় ভাইরাল হওয়াতে বা বিভিন্ন জায়গায় পাবলিশ হয়ে তারা আমার খোঁজ পেয়েছে যে তুমি আন্দোলনের সাথে ছিল, বৈষম্যতে আন্দোলন করেছো, কিন্তু আমরা বৈষম্যের শিকার। আমরা যারা সৎ, আমাদেরকে প্রমোশন দেওয়া হচ্ছে না। যারা অসৎ, যারা তাদের আগে যারা আওয়ামী লীগের লেজুরবৃত্তি করতো, আওয়ামী লীগের গোলামি করতো, তারা এখন অন্য দলের গোলামি করতেছে, করে করে তারা সুবিধা নিচ্ছে। কিন্তু আমরা যারা সৎ, আমরা যারা ঘুষ দুর্নীতির সাথে জড়িত না, আমাদেরকে বৈষম্যের শিকার হতে হচ্ছে, আমাদের প্রমোশন দিচ্ছে না, আমাদেরকে বিভিন্ন হেনস্থা করা হচ্ছে, আমাদেরকে ঢাকার বাইরে ট্রান্সফার দেওয়া হচ্ছে। তো এই বিভিন্নভাবে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। এরকম আমার কাছে যারা সৎ, এরকম আমার কাছে অনেকগুলো ডকুমেন্ট আছে, পেট্রোল পাম্পের অনেকগুলো ডকুমেন্ট আছে, ভূমি অফিসের অনেক ডকুমেন্ট আছে। কালকে একজনের ডকুমেন্ট দিয়েছে, কিন্তু এগুলো আমি মন্ত্রণালয়ে জমা দেবো। আমাদের যে ছাত্র প্রতিনিধি আছে, ছাত্র উপদেষ্টা আছে, আসিফ ভাই আছে, নাহিদ ভাই আছে, ওনাদের কাছে জমা দেবো আমি। তো এই ডকুমেন্টগুলো আমি সংগ্রহ করতেছি, আমার কাছে বেশ কিছু ডকুমেন্ট আছে। সময় হলে আপনি ইনশাল্লাহ গণমাধ্যমের কাছে এগুলো পাবলিশ করা হবে।
আপনার কি মনে হচ্ছে যে আমলারাই হচ্ছে নিজের দুর্নীতিটা করে?
হ্যাঁ, এটা আপনারা জানেন যে বাংলাদেশের 5 টাকার একটা কলম 20 টাকা দেখা যাচ্ছে, একটা লাইট 200 টাকার লাইট তারা ওই 2000 টাকা দেখাচ্ছে। তারা বালিশ কাণ্ড করেছে, পদ্মাকাণ্ড ঘটনা দেখেছি আমরা। তো তারা কিভাবে লুটপাট করেছে। তো এই যে একটা মনে করেন লাইট, একটা ট্রাস্টেড একটা লাইট দাম 300 টাকা হতে সর্বোচ্চ, ওই লাইটটা যদি ওরা যদি 3000 টাকা লেখে বা 1000 টাকা লেখে, এই 700 টাকা দুর্নীতি হতেছে। তো যখন এই নথিগুলো দেখবে কি 2000 টাকা কিনছে, কি লাইট কিনছে, এই লাইট 2000 টাকা কিনছে, এটা 2000 টাকার লাইট, এটা 500 টাকার লাইট। যখন এই নথিগুলো ঘাটাঘাটি করবে অন্তর্বর্তীকালীন সরকার, যখন এটা তদারকি করবে, ঘাটাঘাটি করবে, যখন এগুলো পর্যবেক্ষণ করবে, তখন তাদের দুর্নীতিগুলো বেরিয়ে আসবে। আর যখন দুর্নীতি বেরিয়ে আসবে, এর জন্য তাদের শাস্তি হবে। আমরা দেখেছি বেগম খালেদা জিয়া, তাই 1 কোটি টাকার মামলার জন্য তাকে 16 বছর তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। আমি যদিও বিএনপি করি না বা ছাত্রদল করি না, কিন্তু আমি ন্যায়ের পক্ষে আছি, ন্যায়ের পক্ষে সক্রিয় ছাত্রের পক্ষে আছি। তাকে 1 কোটি টাকার জন্য তাকে 16 বছর তাকে কষ্ট সহ্য করতে হয়েছে। কিন্তু এখানে ছাত্রলীগের এক নেতা, উপজেলা সভাপতি, ইউনিয়নের সভাপতি, সে 10,000 কোটি পাচার করেছে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি, আমরা বিভিন্ন নিউজ দেখেছি। মেট্রো রেলের যে প্রকল্প, এটা অবশ্যই বাংলাদেশের মানুষের জন্য একটা ভালো একটা অবদান, ভালো একটা মনে করেন উন্নয়নমূলক কাজ করেছে, পদ্মা সেতু ভালো কাজ করেছে, এগুলো আমরা অস্বীকার করি, ভালো কাজ করেছে। এই ভালো কাজের কারণে মেগা প্রকল্পের আড়ালে তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, দেশের বাইরে পাচার করেছে। যদি টাকাটা দেশে থাকতো কোনো না কোনো খাতে ব্যয় হতো, কিন্তু সে টাকাটা কি করছে, তারা দেশের বাইরে দেওয়াতে আজ দেশ অর্থশূন্য। দেশে আজকে যারা পেনশন চাকরি, যারা অবসরে গেছে, তারা অবসর ভাতা পাচ্ছে না। আমি গত পরশু দিন এক বেসরকারি শিক্ষককে গেছিলাম, উনি মারা গেছে 2 বছর আগে। ওনার ছেলে মেয়ে এখন পড়ালেখা করতে পারছে না। উনি যে অবসর 18 থেকে 20 লক্ষ টাকা পার কথা, 18 থেকে 20 লক্ষ টাকা পাবে, কিন্তু 2 বছর থেকে পাচ্ছে না। তো তার ছেলেমেয়ের পড়ালেখা বন্ধ হওয়ার উপক্রম। তাকে নিয়ে আমরা গেছিলাম, পরে বলছে যে আমরা দিতে পারবো না, আমাদের আর্থিক সংকট, আমাদের অনেকগুলো সিরিয়াল আছে, অনেক সিরিয়ালের পর আমরা আসতে হবে। আপনি যদি সচিবালয়ে যেতে পারেন, সচিবালয়ে যদি সুপারিশ নিতে পারেন, তাহলে আমরা আপনার বিশেষ বিবেচনা দিতে পারি। তো এই যে আমাদের যদি টাকাগুলো দেশে থাকতো, দেশের অর্থ যদি দেশে থাকতো, তাহলে তো তাকে 2 বছর অপেক্ষা করে রাখতো না, যেদিন অবসর গেছে তার পরের দিন টাকা দিতে পারতো।
সর্বশেষ যে বিষয়টি সেটা হচ্ছে যে আপনার কি মনে হচ্ছে যে এসব দুর্নীতিগুলো হচ্ছে থেকে দায়ভার এড়ানোর জন্য কি এই আগুনটা তারাই?
হ্যাঁ, এটা অবশ্যই, এটা তদন্ত করলে অবশ্যই এটা আসলে অগ্নিকাণ্ড নাকি এটা একটা মানে সাজানো ঘটনা, ষড়যন্ত্র, এটা নিরপেক্ষ তদন্ত করলে আমরা বুঝতে পারবো। কিন্তু বিগত সরকারের আমরা যে ওরকম যে তদন্ত করে, যে তদন্ত 3 সদস্য কমিটি দিচ্ছে, 30 বছর তদন্ত শেষ হয় নাই, 5 সদস্য কমিটি 16 বছর চলে গেছে, কোনো ফলাফল পায় নাই। আমরা যেহেতু এটা ছাত্র জনতা সরকার সংস্কার করার জন্য আসছে, আমরা চাবো আমাদের দাবি, আমাদের আশা আকাঙ্ক্ষা, যদি 2 সদস্য, 3 সদস্য, 5 সদস্য, যে সদস্যের কমিটি হোক, তদন্ত কমিটি হোক, এই তদন্ত কমিটির নির্দিষ্ট দিনের মধ্যে একটা আমাদের একটা ফলাফল জানাবে, নেগেটিভ হোক পজিটিভ হোক, যে কোনো ফলাফল আমরা চাই একটা পজিটিভ ফলাফল আসবে, হয় তাদের ষড়যন্ত্রের ফলাফল আসবে অথবা দুর্ঘটনা ফলাফল, যে কোনো ফলাফল আসবে, এর বাইরে তো জানা অপশন নাই। অথবা আমরা এই সরকারের কাছে আবেদন জানাবো এর ফলাফল যেন আমরা তাদের কাছে প্রকাশ করা হয়। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ছাত্র জনতা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে এই